সম্মানিত সুধী, উপস্থিত বিজ্ঞ স্যার এবং আমার ভবিষ্যৎ সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমি উমুল ওয়ারা, 40তম BCS customs sales and VAT ক্যাডারের সুপারিশকৃত। লেখাপড়া করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমার পঠিত বিষয় ছিল ফিন্যান্স। আমার সেশন 2010-11। 40তম বিসিএস 2018 সালে সার্কুলার হয়। আমার জীবনের প্রস্তুতি নিয়ে দেওয়া প্রথম বিসিএস। এর আগে একটা মাল্টিন্যাশনাল কাজ করেছি। 2018 সাল থেকে মূলত অদিতির সাথে আমার পরিচয়। প্রিলিমিনারি রিটার্ন আমি এখান থেকে করেছি, তো আমি খুব সহজে কানেক্ট করতে পারি। লতিফ স্যার এবং শরীফ স্যারের গাইডেন্সটা আমাকে আসলে অনেক হেল্প করেছে। তো আমি আজকের এই সুন্দর প্ল্যাটফর্মে কিছু মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাচ্ছি। প্রথমত আমার বাবা মা, যাদের জন্য আমি আজকে এখানে। দ্বিতীয়ত আমার শিক্ষক। আমি অনেক শিক্ষকের সান্নিধ্য পেয়েছি আমার এই বিসিএস যাত্রায়। আমি সবার প্রতি কৃতজ্ঞ, বিশেষ করে লতিফ স্যার এবং শরীফ স্যারের। তৃতীয়ত আমার গ্রুপমেটস, যাদের সাথে আমি অদিতি লাইব্রেরিতে বসে গ্রুপ স্টাডি করেছিলাম। বিসিএস যাত্রাটা যখন 2022 সাল, মানে প্রায় 5 বছর হয়ে গিয়েছে, তো এই লম্বা জার্নিতে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং বিসিএস নিয়ে, সেটা হলো বিসিএস ক্যান্ডিডেট থেকে bcs cadre হতে হলে এমন একটা কি গুণ যেটার জন্য এতটুকু রাস্তা একজন আসতে পারে, এবং সেটা আমি অবশ্যই বলবো মানসিক শান্তি, মানসিক স্বাস্থ্য, যারা মানসিকভাবে অনেক বেশি বলিয়ান। আমার এই বিসিএস যাত্রা আমি তিনটে জিনিস ফলো করেছি, সেটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রথমত, অনেক পরে বিসিএস শুরু করেছি। 40তম বিসিএস জীবনের প্রথম এবং শেষ বিসিএস হবে, এই চিন্তাটা নিয়ে লেখাপড়া শুরু করেছিলাম। দ্বিতীয়ত, শতভাগ আন্তরিকতা দিয়ে bcs preparation নিয়েছি। আন্তরিকতাটা কেমন, কোনো চাকরিতে আবেদন করিনি, যেটা আমি সবাইকে ডিসকারেজ করব। অবশ্যই ভালো অপরচুনিটিস পেলে সেখানে চলে যেতে হবে, সময় নষ্ট করা যাবে না। আর তৃতীয়ত যেটা করেছি সেটা হলো একটু কৌশলী হওয়ার চেষ্টা করেছি। বিসিএস রিটেনের আগেই, অর্থাৎ প্রিলিমিনারি থেকে বিসিএস রিটেন গুছানো শুরু করেছিলাম। যেহেতু অনেক পরে বিসিএস শুরু করেছি, কোনো রিস্ক নিতে চাচ্ছি না। অ্যাট the end result দিল, নিজের আইডিটা পেছন থেকে দেখা শুরু করলাম 20 মিনিট পরে। তারপর একটা ফলাফল পেলাম এবং বাবা মাকে যখন প্রথম খবরটা দিলাম, ওনাদের খুশিটাই আমার এই 4-5 বছরের কষ্টটা ভুলিয়ে দিল। তো সবশেষে একটাই কথা, আমার সামনে বাংলাদেশের ভবিষ্যৎ বসে আছে, 40তম বিসিএস এর ভবিষ্যৎ সহকর্মীরা বসে আছেন। আমি আশা করি আমাদের এই সুন্দর বাংলাদেশে আমাদের 40 পরিবার থেকে আমরা অবশ্যই ভালো কিছু দিতে যাচ্ছি। সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন খুশরিনা পারভিন মিথিলা, যিনি বিসিএস কাস্টমসের চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত এবং তিনি মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন। বক্তব্য প্রদান করছেন খুশরিনা পারভিন মিথিলা।
শুভ অপরাহ্ন সবাইকে। মঞ্চে উপবিষ্ট বিজ্ঞ অতিথিবৃন্দ এবং উপস্থিত সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অদিতি পরিবারকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আজকে এর মতো এরকম সুন্দর একটি আয়োজন করার জন্য, আর এরকম একটা প্ল্যাটফর্মে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। সত্যি বলতে অনেক আগে থেকে একটা সুপ্ত ইচ্ছা ছিল যে এরকম একটা প্ল্যাটফর্মে দাঁড়াবো, নিজেকে নিয়ে কিছু বলবো। এখন মনে হচ্ছে যে আজকে এখানে যাদের জন্য আসছি তাদের প্রতি কৃতজ্ঞতা আগে জানাই। আপু একটু আগে যেভাবে বলে গেল, আসলে আমি ওইভাবেই প্ল্যান করে এসেছিলাম, এগুলোই বলবো, তো রিপিট করবো না। প্রথমে বলি যে পরিবারের প্রতি কৃতজ্ঞতাটা আসলে না জানালেই না, কারণ একজন মেয়ে হিসেবে গ্র্যাজুয়েশনের পরে ইহজাগতিক সকল চিন্তা বাদ দিয়ে জাস্ট খাওয়া, ঘুম, পড়াশোনা, মুভি সিরিজ দেখে ক্যাডার হওয়া এটা বিলাসিতার পর্যায়ে পড়ে, যেটার জন্য বলবো আমি খুবই সৌভাগ্যবান। আমার বিসিএস জার্নিটার খুবই কম স্ট্রাগলিং অ্যান্ড বোরিং, কারোর সাথে মিলবে কিনা আমি জানি না। আর ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের হওয়ার জন্য কখনো ভাবি নাই যে বিসিএস এর এই লাইনে আসবো, সবসময় চিন্তা ছিল বিদেশ পালাবো। তারপরে যখন সত্যি সত্যি প্রিপারেশন নেওয়া শুরু করলাম গ্র্যাজুয়েশনের এক বছর পরে, একজন সিনিয়র ভাইয়ার পরামর্শে শুরু করলাম। অদিতির সাথে প্রথম পরিচয় হলো। অদিতিতে পড়ার পরে বিসিএস এর আসলে সব কিছু সম্পর্কে জানছি, তার আগে আসলে কিছুই জানতাম না বিসিএস সম্পর্কে। এটা শুনতে খুবই অড লাগলেও সত্যি কথা। কিছু গল্প শেয়ার করতে চাই জন্য। প্রথম যেদিন আমি ক্লাস করি সেদিন বাংলা ক্লাস চলছিল, রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম পড়ানো হচ্ছিল। ক্লাসে বসে সেদিন আসলে মানে প্রথম অভিজ্ঞতা তো একটু অন্যরকমই ছিল। একটা সাহিত্যকর্মের নাম ছিল স্ত্রীর পত্র, ওটা আমি খাতায় লিখলাম স্ত্রী চোর। এখন পাশে সবাই ওটা দেখে একটু মিটমিট করে হাসছিল। তো সেদিন মনে হলো যে না, বিসিএস আমাকে দিয়ে হবে না। তারপরে দেখলাম প্রথম সপ্তাহে 100 মার্কের পরীক্ষায় পেলাম 19। তখন তো মনে হলো যে টাটা বাই বাই, শেষ। তারপরেও আসলে আল্লাহ এখানে আমার রিজিক লিখে রেখেছিলেন, Allah is the best planner. তবে বিসিএস আসলে জীবনের শেষ বা একদম এটাই পেতে হবে এরকম না। দিন শেষে আসলে বলবো চাকরি অনেক রকমেরই আছে, স্যাটিসফ্যাকশনটা আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আমি এখনও মানে বিসিএস এর চাকরি শুরু করি নাই, কিন্তু এই যে এখন ক্রেজ একটা বিসিএস নিয়ে, ক্যান্ডিডেট সংখ্যা অনেক কম, মানে অনেক বেশি, পোস্ট অনেক কম, তো সবাই তো bcs cadre হতে পারবে না। এটা মেনে নিয়ে আমাদেরকে এই যাত্রাটা শুরু করতে হবে, কারণ যাত্রাটা অনেক দীর্ঘমেয়াদী এবং এখানে পরিকল্পনাটা খুব স্ট্র্যাটেজিক ওয়েতে করতে হবে, এটা আমার মনে হয়। আর কিছু বলতে চাচ্ছি না আপাতত। সবাইকে শুভকামনা, আমার ভবিষ্যৎ কর্মজীবনের জন্য দোয়া করবেন যেন ভালো মানুষ হিসেবে আমি আমার দায়িত্বটা পালন করতে পারি। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।